আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস জগতের মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন আছে ভাই?
তো আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা আপনার ফ্যাক্টরি বা বিভিন্ন কারখানাতে একটা অটো মেশিন অল্প বাজেটে, তো আজকে তাদের জন্য থাকবে ইনশাআল্লাহ এই জুকি অটোগুলা।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
আচ্ছা, শুরু জুকি অটো মেশিন দিয়ে।
ঝুঁকি অটো মেশিন দিয়ে।
জি, জুকি অটো মেশিন দিয়ে সর্বোচ্চ আলহামদুলিল্লাহ কম প্রাইসের ভিতরে যারা ভালো অটো চান, তো জুকি আসে আপনাদের মাঝে নিয়ে আসলাম।
এর মডেল কত ভাই?
যেমন DDL 8700-7। এটা হচ্ছে সম্পূর্ণ একটা অরিজিনাল জাপানি মেশিন। দেখেন এখানে কিন্তু দুটো মডেল আছে, মডেল কিন্তু সেম একই।
এটা মূলত SC 500 model না?
হ্যাঁ, এটা বলে AC 500। এই দেখেন নিচে সার্ভো কন্ট্রোল বক্স, এটা সম্পূর্ণ একটা অটো, এটা হচ্ছে আপনার সার্ভো অটো, সার্ভো। তো শুধু জাস্ট কন্ট্রোল বক্স হচ্ছে নিচে। তো এটা দেখেন এটা দুই রকম আছে, একটা যে ডিসপ্লে আছে, একটা ডিসপ্লে ছাড়া।
তবে এটা প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, আপনি এটা প্রাইস পড়বে অনলি 17,500।
ডিসপ্লে ছাড়াটা 17,000 টাকা অটো মেশিন ঝুঁকি,
হ্যাঁ, আর এটা পড়বে অনলি 19,000 টাকা। হ্যাঁ, ডিসপ্লে কারণে।
19,000 টাকা।
এই যে দেখেন এগুলো দেন কালেকশন আমার কাছে এখানে আরো আছে, অভাব নেই।
এগুলো থেকে অনেক কালেকশন হয় অটো মেশিন,
বা গুড়ানে আরো প্রায় 10 15 আছে, প্রায় এগুলো ইন টোটাল 20 পিস আছে। দেখেন একবারে সবগুলো 100% সুইং কমপ্লিট। যারা কারখানার জন্য একটা ভালো একবারে অরিজিনাল কালার, যারা কারখানার জন্য একটা ভালো একটা অটো মেশিন চান, তো আপনার চাইলে এই অটো মেশিন নিতে পারেন ইনশাল্লাহ।
একদম অরিজিনাল কালার ভাই,
তারপর থাকবে হলো আপনার জুকি প্লেন মেশিন, যারা সাধারণত আমরা সবসময় মেশিন আপনার রিভিউ দিয়ে থাকি বাসা বাড়িতে কাজের জন্য, আপনার চাইলে নিতে পারেন। তো এগুলা মেশিন সবসময় আমাদের ভিডিও দেওয়া আছে। তো এগুলা একবার ইনটেক নতুন মোটর দিয়ে থাকবে। এটা মনে হচ্ছে DDL 8700-7। ওইটা হচ্ছে অটো আর এটা ছিল বাংলা।
ডাইরেক্ট ড্রাইভ, ডাইরেক্ট ড্রাইভ
হ্যাঁ, এটা আপনার ডিরেক্ট ড্রাইভ, মানে পুলিশ সাথে অ্যাডজাস্ট মোটর। যারা পাইকারি দরে মোটর নিতে চান, আমরা মোটর বিক্রি মোটর নিতে পারবেন, সমস্যা নেই। তো মোটর দাম পড়বে 6,000 টাকা। আর এই মোটর দিয়ে মেশিন যে সেট আপ আছে এ পড়লে 15,500 টাকা।
15,500 টাকা অ্যাডজাস্ট মোটর দিয়ে
যে আপনার চ্যানেল, হ্যাঁ অ্যাডজাস্ট মোটর, যারা আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্য আরো 500 ডিসকাউন্ট, লাস্ট 15,000 টাকা।
15,000 টাকা দিয়ে দিচ্ছে,
হ্যাঁ ভাই, আপনার চ্যানেল যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য ইনশাল্লাহ। তারপর চলো ওভারলক জুকি 6700 ডি সিরিজ। ও ডি সিরিজ অনেক ভালো একটা মডেল। তো এগুলো সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। তো এটা পড়বে অনলি 18,500।
18,500।
যে 18,500। তারপর হচ্ছে জুকি ওভারলক এই যে 6700 ডিরেক্ট ড্রাইভ, মানে পুলিশ সাথে অ্যাডজাস্ট মোটর, এগুলো মেন সাথে মোটর, এটা পড়বে 20,500।
মানে মেশিনের সাথেই মোটর, 20,500।
হ্যাঁ, আর একটা এই দেখেন জুকি 6700 সাথে বেল ড্রাইভ, হ্যাঁ এটা, হ্যাঁ স্যার মোটর, এটা পড়বে 17,500 টাকা।
বেল ড্রাইভ মানে সার্ভো মোটর দিয়ে 17,500 টাকা,
তারপর হচ্ছে আপনার ওভারলক আছে শিরোবা কে সিরিজ। শিরোবা কে সে একবারে সার্ভিসের জন্য বিখ্যাত ওভারলক, একবার সেই ওভারলক। তো এটা পড়বে অনলি 18,000 টাকা। হ্যাঁ জি, 18,000 টাকা।
18,000 টাকা,
টেবিল একবার লেটেস্ট। তারপর জুকি ফ্যাটলক আছে, জুকি পড়বে অনলি 26,000 টাকা। তারপর হচ্ছে এটা রেখে দেখেন, এটা রেসিং রোলার, যারা প্যান্টের জন্য ডেনিমের কাজের জন্য রেসিং রোলার চান ফিট অফ দা, তো এগুলো পড়বে 1,30,000 করে।
1,30,000।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেসিং রোলার, রেসিং একবার ফ্রেশ, একবার মেড ইন জাপান।
একদম ফ্রেশ ভাই, একদম অরিজিনাল কালার।
তো এগুলো নতুন দাম হচ্ছে প্রায় 3.5 লাখ।
আর কি জিএমসি
হ্যাঁ, জিএমসি ফ্ল্যাট লক, এটা পড়বে 16,500 টাকা।
জজি
যদি পড়বে 16,000 টাকা। তারপরে হ্যাঁ ভাই, ওটা দেখেন, ওটা পকেট প্রেসিং বলে, এটা ফ্যাক্টরিতে কাজে লাগে।
16,000, কাঞ্চাই কোম্পানি
হ্যাঁ, কাঞ্চা ব্র্যান্ড হচ্ছে পকেট প্রেসিং। তো ওটা রেট পড়বে আপনার 80,000 টাকা।
80,000
জি 80,000। তো গার্মেন্টস দেওয়ার জন্য আমার কাছে যে কোনো মেশিন চান নিতে পারেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে নতুন একবার সানচি ব্র্যান্ড, হ্যাঁ একবার ইনটেক প্যাকেট, এটা শুধু জাস্ট স্যাম্পল আপনার দেখানোর জন্য প্যাকেট আনবক্স করা হলো।
ইনটেক প্যাকেট না?
তো এটার যে সার্ভিসের যে ত্রুটির বিষয়টা, সেটা হচ্ছে আপনার যে কন্ট্রোল বক্স আর মোটর, এটা অফিসিয়াল 3 বছর গ্যারান্টি আছে, একবার 3 বছর গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
অন্য অন্য মেশিনে 3 বছর আপনার ওয়ারেন্টি হয়, যেমন জ্যাক, আপনার জ্যাক মেশিনটা আপনার 3 বছর ওয়ারেন্টি হয়, আর আপনি এটা পাবেন 3 বছর একবার রিপ্লেস গ্যারান্টি, একবারে শুধু মোটর আর কন্ট্রোল বক্স।
তবে এই ইনটেক প্যাকেট মেশিন এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এর অনলি 26,500 টাকা। এই অক্টোবর মাসে অফার চলবে।
26,500 টাকা। তো আপনার
তারপর আসলে জ্যাক F5, এই দেখেন জ্যাক প্যাকেট আছে আমার কাছে, জ্যাক আছে, হ্যাঁ একবার প্যাকেটে যে দেখেন এই যে প্যাকেট আছে আমার, এই যে আমি জ্যাক প্যাকেট এই যে দেখেন আমরা আনা আছে, যে জ্যাক পড়বে 29,500 টাকা।
প্যাকেট না ভাই?
জি 29,500 টাকা।
29,500 টাকা।
তো এই সানসির এই ব্র্যান্ড মেশিনের দামটা কম হওয়ার কারণ হচ্ছিল এই মেশিনটা মার্কেট ধরার জন্য এটা কম দেওয়া হয়েছে। সার্ভিস অন্তত খুবই ভালো। যারা বাসার জন্য আপনার F4 22-23 হাজার টাকা F4 কিনেন, আপনি কিছু টাকা বললে কিন্তু নতুন একটা প্যাকেট পাচ্ছেন সানসির ব্র্যান্ড, এটা সম্পূর্ণ কোরিয়ান মেশিন।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
ঠিক হচ্ছে আপনার Savar EPZ Balibhadra, Phone number 01970506794।
phone number?
তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।